বিসমিল্লাহির রহমানির রহিম সবাইকে স্বাগত জানাচ্ছি বিশ্ব প্রবাসের আজকের ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আমরা আজকে যে দৃষ্টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্লোভেনিয়া হ্যাঁ দর্শক আপনারা যারা স্লোভেনিয়া যেতে চান তাদের জন্য আজকের ভিডিও সাথেই থাকুন দর্শক শুরুতে চলুন জেনে আসি কেমন দেশেই স্লোভেনিয়া মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম দ্য রিপাবলিক অব স্লোভেনিয়া এর পশ্চিমে রয়েছে ইতালি উত্তরে অস্ট্রিয়া উত্তর পূর্বে হাঙ্গেরি দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ মোট আয়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ উনিশশো সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোন রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয় লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর দুই হাজার দুই সালে জুরিপথে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশ স্লোভেনিয়া এবার আমরা যদি জানবো সেটি হচ্ছে স্লোভেনিয়ায় কি কি কাজ রয়েছে এবং কি কি সেক্টরে আমরা কাজ করতে পারবো চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে ইউরোপের সেনজনভুক্ত দেশ সমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পারমানেন্ট রেসিডেন্ট কার্ড স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন ফ্যাক্টরি অ্যাগ্রোভেজ ফ্যাক্টরি প্রভৃতি হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কোন কোন সেক্টরে কাজ করা যাবে স্লোভেনিয়ায় এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এই দেশে কাজ করতে গেলে বা এই দেশে কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স এছাড়াও পাওয়া যাবে স্লোভিনিয়ার আইন অনুযায়ী সুযোগ সুবিধা হ্যাঁ আমরা জেনে আসলাম কি কি কাজ রয়েছে স্লোভেনিয়া এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে স্লোভেনিয়া যেতে আপনার ডকুমেন্টস বা কাগজপত্র কি প্রয়োজন হবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশী নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায় তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী সোভিনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি পাসপোর্ট এনআইডি জন্ম নিবন্ধন শিক্ষাগত যোগ্যতা সনদ কাজের অভিজ্ঞতা সনদ সিভি অথবা বায়োডাটা ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকাই হ্যাঁ দর্শক এবার আমরা যদি জানবো সেটি হচ্ছে স্লোভেনিয়া যেতে এত খরচ কী হবে এই বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সঙ্গে সঙ্গে চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসে ঠিকানা হাউস টুয়েলভ রোড টুয়েলভ মেরুল বাটা ডিআইটি বাজুক ঢাকা দর্শক আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন আমাদের এই প্রত্যাশা রেখে সবাইকে আবার শুভকামনা জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ